হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কে ব্লগসের আরেকটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের সাথে নাগামরিচ পটগুলা কীভাবে আমি ট্রান্সফার করেছি এবং কি সারটা ব্যবহার করেছি, কি সার দিলে নাগার গাছ দ্রুত বড় হবে এবং স্ট্রং হবে, তারপরে গাছগুলা কিভাবে অতি তাড়াতাড়ি গ্রোথ হবে, ফুলগুলা যাতে ঝরে না যায়, যেই মিস্টেকগুলা নতুন গার্ডেনার করতেছেন অথবা যারা আমার মতন নাগামরিচ কাঁচামরিচ বেশি পছন্দ করেন তাদের জন্য বিশেষ করে এই টিপসটা। যাদের ফুলগুলা ঝরে পড়ে, কেন ফুলগুলা ঝরে পড়ে সেই টিপসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমার ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো এগুলা হচ্ছে আমার সব ধরনের নাগার গাছ এবং কাঁচামরিচ। এখানে প্রায় চার থেকে পাঁচ জাতের নাগামরিচের চারা আছে। তো গাছে যখন নাগাগুলা আসবে তখন তো বুঝতে পারবেন কি কি নাগা আমি এখানে লাগিয়েছি। তো আজকে যেই নাগাগুলা চারা আমি ট্রান্সফার করব, এগুলো হচ্ছে একটা অরেঞ্জ কালারের নাগা আর একটা হচ্ছে লেমন কালারের নাগা। এটা লেমন কালার হবে। আর ওই যে এইদিকে আরেকটা গাছ আছে, এটাতে কিন্তু রেড কালারের একটা নাগা, অতি জাল। আর আমার এখানে কিন্তু বড় একটা নাগার গাছ আছে, ওইটাকে করলেনা নাগা বলে। তো এটাও কিন্তু অনেক জাল। আর এই যে চারাগুলা, এগুলা কিন্তু আমাদের সিলেটি খালা নাগা, যেগুলা আমাদের বাংলাদেশ থেকে নাগা আসে, এই নাগাগুলা খেয়ে আমি চারা করেছিলাম। তো এই চারাগুলা আমি করে রেখেছি এই বছর খাওয়ার জন্য না, আগামী বছরের জন্য। যাদের নাগামরিচ অথবা কাঁচামরিচ ধরে না তাদের জন্য এই টিপসটা বিশেষ করে। কারণ হইছে আপনারা যখন গাছগুলা চারা করেন তখন কিন্তু লেট হয়ে যায়, সেই কারণে গাছগুলা বড় হয় কিন্তু নাগা কাঁচামরিচগুলা ধরে না। আর যারা আপনারা ধরাইতে চান, বিশেষ করে নতুন গার্ডেনার নতুন চারা করেন, তারা কিন্তু এই সামারে যদি এইরকম চারাগুলা তুলে রাখেন তাহলে এটা শিকড় শক্ত হয়ে যাবে। আগামী বছর কিন্তু এই যে মার্চ এপ্রিল আসার সাথে সাথে কিন্তু ফুল আসাটা শুরু হয়ে যাবে। তো কিছুটা ফুল ঝরে পড়বে, তারপর কিন্তু ফুলগুলা টিকে থাকবে। প্রথমেই কিন্তু নাগার গাছ অথবা কাঁচামরিচের ফুলগুলা ঝরে পড়ে।
সপ্তাহ দুই সপ্তাহ মতো ফুলগুলা ঝরে পড়ার পর আবার নতুন যে ফুলগুলা আসবে সেইগুলা কিন্তু টিকবে। আর যেই সারগুলো আপনারা ব্যবহার করতে হবে, এই যে একটা হচ্ছে আমার পেপসিকামের একটা গাছ, তো এটাও কিন্তু আমার গত বছরে অনেকগুলা পেপসিকাম আমার গাছের মধ্যে আসছে। এখনও পর্যন্ত কিন্তু মে মাস চলতেছে, মে মাসের আজকে ষোলো তারিখ। তো আসলে এখনও পর্যন্ত এই যে পেপসিকাম, অনেকগুলা পেপসিকাম আসছে, যতগুলা ফুল ততগুলা কিন্তু পেপসিকাম আমার আসছে এই গাছটাতে। আর এখানে যে পুরাতন নাগার গাছটা, এটা হচ্ছে করলেনা নাগা, যেটা অনেক জাল আর নিচের দিকে একটু টাইট থাকে, উপরের দিকে একটু মোটা, বেলুনের মতন এই নাগাটা। তো যখন ধরবে অবশ্যই আপনারা দেখতে পারবেন যে আমি অনেক ধরনের নাগা ছাড়াগুলা করেছি। তো আজকে যেই সারটা আমি সে দিয়ে এই গাছগুলা আমি রোপণ করব, তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে কিন্তু আমি পুরাতন কিছু মাটি রেখেছি বাকেটের মধ্যে, কারণ পুরাতন মাটির মধ্যে কিন্তু অনেক সার থাকে। এগুলাতে যেহেতু আমি গত বছর এইখানে গাছ ছাড়া করেছিলাম, গাছগুলা রোপণ করেছিলাম, তো অনেক সার দিয়েছি। তো এই সারগুলো আমি কিন্তু সার মাটিগুলা ফেলে দেইনি, কিছুটা সার মাটি আমি এই যে গত বছরের মাটিটা কম্পোস্ট যেটা, এটা আমি রেখেছি যাতে পুরাতন সারটাও আমার গাছে পায়। সেই কারণে আমি এই অর্ধেক মাটিটা কিন্তু গত বছরের যেগুলা, এগুলো আমি এই দুই বাকেটের মধ্যে ভাগ করে নিচ্ছি। আসলে বেশিরভাগ সময় তো আমাদের এগুলা কিন্তু অর্গানিক মাটি না, যেহেতু এগুলো আমরা কম্পোস্টগুলা কিনে নিয়ে আসি, এখানে কিন্তু সারটা দিতে হয়। আজকে যে সারটা দিয়ে আমি চারাগুলা করব এটা হচ্ছে মেরিকল গ্রো অল পারপার, সব গাছের মধ্যে আপনারা দিতে পারবেন। আর এটা কিন্তু লং লাস্টিং করে এই গাছটাতে, এই মাটির মধ্যে যদি আপনারা এই সারটা দেন, এটা কিন্তু লং লাস্টিং করবে, ছয় মাস পর্যন্ত এই সারটা গাছের মধ্যে প্রয়োগ করবে, মানে খাদ্যটা থাকবে। আর হচ্ছে আর হচ্ছে আমি এই মাট এই মেডিকেল গ্রোটা আমি কেন বেশি পছন্দ করি, যেহেতু লং লাস্টিং করে মাটিতে দেওয়ার পর। আর অন্য অন্য যে ফুডগুলো আমি দেই, গাছ প্লান্টের ফুডগুলো যেগুলো দেই, এগুলা কিন্তু আমি দুই সপ্তাহ পর পর অথবা তিন সপ্তাহ পর পর আবার দিতে হয়। তো ওইগুলো আমি মাঝে মধ্যে দেই, আর এটাও বিশেষ করে আমি দেই, কারণ হয়েছে এটা ছয় মাস পর্যন্ত এই গাছগুলাতে থাকে। তারপরে এটাতে কিন্তু আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, এখানে কিন্তু দশটি এই যে ভিটামিন দেওয়া আছে, এখানে কিন্তু দশটা ভিটামিন আড করা আছে। তো অনেক ধরনের সব ধরনের ভিটামিন যেহেতু এটাতে আড করা আছে, সেই কারণে আমি মনে করি সব ধরনের গাছে এই ভিটামিনটা বেশি প্রয়োজন। আপনারা এই ভিটামিনটা দেওয়ার পর দেখতে পারবেন। অলরেডি আপনারা যারা সব থেকে গাছগুলা কিনে নিয়ে আসেন অবশ্যই আপনারা চেক করলে দেখতে পারবেন, বিশেষ করে ওরা কিন্তু এই সারটাই বিশেষ করে আড করে। তো আমার কাছে আমিও অনেকবার দিয়ে এটার থেকে আমি ফায়দা পেয়েছি, তাই আমি এই সারটাই বেশি বিশেষ করে ব্যবহার করি। আর এই সারটা কিন্তু দুই সপ্তাহ তিন সপ্তাহ পর পর পানিতে মিক্স করে দিতে হয়। তো মাঝে মধ্যে দেই আর মাঝে মধ্যে দেই না, সবসময় খেয়াল থাকে না। আর আসলে ঘরে কাজ বাইরে কাজ এগুলা করে যে আবার গার্ডেনিংটা করা, আর গার্ডেনের গাছগুলাতে যে এত কষ্ট, বেবির মতন লুক আফটার করতে হয় গাছগুলাতে, কখন ঠান্ডা লেগে যায়, কখন গরম লেগে যায়, কখন পানি প্রয়োজন, সব দিকেই খেয়াল রাখতে হয়। তো আমি এই সারটা কিন্তু এই মাটির মধ্যে মিক্স করছি, মিক্স করে একটু গর্ত করে নিচ্ছি যাতে আমি ওই নাগার গাছটা যাতে আমি এখানে বসাতে পারি। তো আমি এই গাছটাকে চারপাশে কিন্তু শেক করে নিব যাতে শিকড়টা না নড়ে, সেই কারণে আমি বাকেটে চারপাশে শেক করে হালকা টান দিলেই কিন্তু উপরে শিকড়টা নড়বে না, ফুল মাটি সহ এই শিকড়টা চলে আসবে। তো আপনারা কি করবেন, নিচের দিকে একটু শেক করবেন, চারপাশে একটু শেক করবেন, যখন যতক্ষণ পর্যন্ত না এই বাকেট থেকে মাটিগুলা ছেড়ে না যাচ্ছে। খেয়াল রাখবেন যাতে ঠানের সাথে আপনার শিকড়টা না ভেঙে যায়, সেই রকম খেয়াল রাখবেন। এই যে শিকড়টা সহ ফুল আমার এই গাছটা উঠে আসছে। তো আমি যেইভাবেই গাছটা বাকেটে রাখবো এইভাবেই থাকবে, কারণ যেহেতু আমি শিকড়টা ভাঙ্গিনি আর এটা গ্রোথ করতে কিন্তু থামবে না। অনেক সময় আছে যে শিকড়টা যদি আপনারা ভেঙে ফেলেন তাহলে কিন্তু গাছটা থেমে যায়, যখন বাকেটটা চেঞ্জ করবেন তখন কিন্তু গাছটা থেমে যায়। তো থেমে যাতে না যায়, যেই রকম গাছটা গ্রোথ করতেছে চলতে থাকে, সেই জন্য শিকড়টা ভাঙ্গা যাবে না, শিকড়ের দিকে খেয়াল রাখতে হবে। তো নিচের দিকে অনেকগুলা বড় বড় পাতা, এগুলো আমি কেটে দিই, যেহেতু অনেক সার এই পাতায় কিন্তু খেয়ে নিচ্ছে, কিন্তু অনেক বড় বড় পাতা হয়েছে। আমি গাছগুলা কিন্তু কনজারভেটিভে রাখছি, আর কনজারভেটিভে রাখার কারণে আসলে অনেক গরম তো এই জায়গাটা, আর গরমে কিন্তু আসলে গাছগুলা মাশাআল্লাহ অনেক হেলদি হয়েছে। আমার গাছগুলা তো বেশি দিনের হয়নি, এগুলা আমার ফেব্রুয়ারিতে চারা করা, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মেতে এই গাছগুলা হয়েছে। তো মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করছি আমি যাতে জুলাই অগাস্টে আমি ফসলগুলা খেতে পারি, এই আশাতেই কিন্তু গাছগুলা চারা করলাম আজকে। আর অলরেডি ফুলগুলা চলে আসছে। তো ফুলগুলা চলে আসলে প্রথমে তো আর ফুলগুলা তাড়াতাড়ি যে থাকবে টিকবে এইরকম না, প্রথম ফুলগুলা কিন্তু ঝরে পড়ে। অনেকেই ভয় পেয়ে যায় যে আমার নাগামরিচ কাঁচামরিচ গাছে অনেক ফুল আসলো, সবগুলা কেন জড় ঝরে পড়লো। আসলে ওয়েদারের কারণেও কোনো কোনো সময় এই মরিচ গাছের ফুলগুলা ঝরে পড়ে। শুধু যে ভিটামিনের কারণ এইরকম হয় তা না, মাঝে মধ্যে এই ওয়েদারের কারণেও হতে পারে। হয়তো বেশি গরম হয়ে যায়, এক এক সময় আছে বেশি গরমে আপনারা রেখে দেন, অথবা অনেক সময় আছে বেশি ঠান্ডাতে। এক বোন আমাকে জিজ্ঞেস করেছিলেন আপনার নাগামরিচ গাছে ফুল আসে কিন্তু সবগুলা নাগামরিচে ফুল ঝরে পড়ে যায়। তো প্লিজ আপু, আপনাদের আপনাকে বিশেষ করে বলছি, আপনি নাগার গাছটা যাতে বেশি রোদে না পড়ে এমন জায়গাতে রাখবেন। আর যেই জায়গাতে গরম থাকে সেই জায়গাতে আলো থাকতে হবে। এই জায়গাতে নাগার গাছগুলা যখন ফুল আসে তখন কিন্তু এই জায়গাটাতে রাখবেন। ডাইরেক্টলি যদি আপনি ঘর থেকে রোদে দিয়ে দেন তাহলে কিন্তু সবগুলা ফুল ঝরে যায়। তো আমি গাছগুলা ছাড়া এই বাকেটে ট্রান্সফার করার পর আমি পানি একটু খাদ্যের পানি দিয়ে আমি কিন্তু এই পাতার মধ্যে একটু স্প্রে করে নিচ্ছি। সবগুলা গাছের মধ্যে আমি স্প্রে করছি, কারণ হচ্ছে আজকে কিন্তু অনেক রোদ উঠেছে। তো রোদ উঠাতে কিন্তু যেহেতু ঘরের ভিতর গাছগুলা অবশ্যই উইন্ডো যতই খুলে না কেন তারপরে এই জায়গাটা কিন্তু অনেক গরম বাংলাদেশের মতন। তো সেই কারণে আসলে আমি দুই তিনবার করে এইরকম স্প্রে করে দেই যাতে গাছগুলা ফুটা না হয়, যে গাছগুলা যাতে রসটা শুকিয়ে না যায়। সেই কারণে আমি মাঝে মধ্যে এইখানে আইসা দুই দিনে দুই তিনবার পানি ছিটিয়ে দিই এরকম স্প্রে করে, কারণ আমার এখানে অনেক গরম, প্রায় থার্টি হয়ে যায় যখন রোদ উঠে তখন। যদি উইন্ডো না খুলি তাহলে তো অনেক বেশি এখানে গরম। তো আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আর অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসবো। আজকে এই পর্যন্ত ছিল। এগুলো হচ্ছে আমার টমেটোর গাছ, মাশাআল্লাহ অনেক হেলদি গাছ। তো আজকে এই পর্যন্ত, বাই, আল্লাহ হাফিজ এভরিওয়ান, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।